Hello, this is Cineman Sakib এবং আজকে আমরা কথা বলবো ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমা বরবাদ নিয়ে। এবং এই সিনেমার বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন shakibkhan, Misha Sawdagar, Idhika পাল, যিশু সেনগুপ্ত, ইন্তেখাব দিনার এবং আরো অনেকে। বরবাদের গল্পে একটু চলে যাই। ধনী পিতা, যার নাম হচ্ছে গিয়ে আদিব মির্জা, তার একমাত্র ছেলে আরিয়ান মির্জা। টাকার জোরে তিনি এমন কোনো কুকর্ম নেই যেগুলো করে বেড়ান না এবং তিনি খুব সহজে পার পেয়ে যান, যেহেতু তার অনেক টাকা, পুলিশ তার কেশাগ্র ছুঁতে পারে না। এবং এই আরিয়ান মির্জা একদিন নিতু নামের একটি মেয়ের প্রেমে পড়ে যায়। এই নিতু কি তার জীবন বদলে দিবে, নাকি এই নিতুই তার জীবনে এমন বড় কোনো ঘটনা নিয়ে আসবে যার জন্য সে প্রস্তুত ছিল না? এমনই ঘটনা নিয়ে এগিয়েছে বরবাদ সিনেমার গল্প। Borbaad is all about moments. Director গল্পের চেয়ে মোমেন্টস ক্রিয়েট করতে বেশি গুরুত্ব দিয়েছেন এবং তিনি সেটা সফলভাবে করতে পেরেছেন বলে আমি মনে করেছি। বিশেষ করে আমি যখন হলে দেখছিলাম, it's all about experience. এই সিনেমা বিভিন্ন মোমেন্টস ক্রিয়েট করা হয়েছে পনেরো থেকে বিশটি, এবং সেই মোমেন্টস গুলোতে পরিচালক যে হাইটা দর্শকদের দিতে চেয়েছেন সেটা আমার কাছে মনে হয় তিনি দিতে পেরেছেন। shakibkhan তার ক্যারিয়ারের অন্যতম বেস্ট লুকে এই সিনেমাতে এসেছে। আমার মনে হয় তাকে স্ক্রিনে দেখতে খুবই ভালো লেগেছে। He was damn gorgeous, damn smart এবং ড্যাম হ্যান্ডসাম অফকোর্স। আর যেটা না বললেই নয় যে তিনি তার ক্যারেক্টারটা খুব ভালো করে ক্যারি করেছেন। শাকিব খানের সিনেমায় বা মেইন স্ট্রিম সিনেমায় নায়িকাদের সাধারণত খুব বেশি কিছু করার থাকে না। বরবাদ এই জায়গায় ব্যতিক্রম। ইধিকা পাল তার সিনেমার ক্যারিয়ারে one of the finest performance দিয়েছেন। ওয়ান অফ the কেন বলবো, এই সিনেমা আমার কাছে মনে হয় তার এখন পর্যন্ত বেস্ট পারফরমেন্স সিনেমাতে, আহ এবং আপনার জন্য বেশ চমক অপেক্ষা করছে তার অভিনয়ের মাধ্যমে। এছাড়া আমি বলতে চাই, মিশা সওদাগরকে সাধারণত আপনারা যে ধরনের ক্যারেক্টারে অভিনয় করতে দেখেন বা যে পিচে অভিনয় করতে দেখেন, তিনি একদমই ডিফারেন্ট একটা পিচে অভিনয় করেছেন, খুবই মানে আন্ডারটোন অ্যাক্টিং করেছেন। ইন্তেখাব দিনার যতটুকু সময় পেয়েছেন মোটামুটি মজা দিয়েছেন। এছাড়াও মানব সাচদেব, যাকে আমরা তুফানের একটি গানে দেখেছিলাম দুষ্টু কোকিলে, তিনিও বেশ ভালো বিনোদন দিয়েছেন, সেটা না বললেই নয়। সিনেমার আয়োজন, সিনেমার গ্র্যান্ডার খুবই চমৎকার, বিশাল আয়োজন। এত বিশাল আয়োজনে কোনো বাংলা কমার্শিয়াল সিনেমা এর আগে হয়েছে কিনা আমার জানা নেই। সিনেমার গানগুলো খুব বড় একটা প্লাস পয়েন্ট। আহ আমার পছন্দের একটি গান যেটি পরে রিলিজ হয়েছে সিনেমা রিলিজে, সেটি হচ্ছে কি মহামায়া। আমার কাছে মনে হয় এটা সিনেমার বেস্ট গান। এছাড়াও চাঁদ মামা গানটা যদি বলি, সেটা তো মুক্তির আগেই চার্ট বাস্টার মোটামুটি, যদিও সেটা আমার আহ উড়াধুরা লাগেছে একটু পিছিয়ে পড়া গান মনে হয়েছে। এটা ফাঙ্কি একটা গান, ওটাও মজার, কিন্তু উড়াধুরা যেরকম গানে বাজতে থাকে বা ধরেন মাথায় থেকে যায়, চাঁদ মামাটা পরবর্তী দিকে সেরকম মনে হয়নি। কিন্তু সেই গানে শাকিবকে বরাবরের মধ্যে খুবই ভালো লেগেছে দেখতে। এছাড়া যেটা না বলেই নয়, এই সিনেমার যেই গ্র্যান্ডারের কথা তো বললামই, সিনেমার বেশিরভাগ চরিত্রই খুব নেগেটিভ ক্যারেক্টার, ঠিক আছে। তবে আমার যেটা ভালো লেগেছে, ডিরেক্টর শেষে গিয়ে প্রত্যেককে একটা পোয়েটিক জাস্টিস দিয়েছেন। এইসব ক্যারেক্টারকে তিনি সেলিব্রেট করেছেন একদিকে, তবে সেগুলো পরিণতি তিনি কিন্তু খুব একটা ভালো দেখান নাই। অর্থাৎ তিনি এমন দেখান নাই যে এই ধরনের কাজ করে আপনি পার পেয়ে যাবেন। এবং সিনেমা শেষে যে একটা ডায়লগ থাকে যে পাপ শুধু তার বাপকে না, পাপ আসলে কাউকেই ছাড়ে না, এই টোনে সিনেমার শেষ করাটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এই জায়গাটা আমি একটু হলেও সাধুবাদ দিতে চাই। তো মোটের উপর এই ছিল এই সিনেমার মোটামুটি পজিটিভ দিকগুলো। বরবাদ সিনেমা দেখার অন্যতম প্রধান কারণ নিঃসন্দেহে শাকিব খান। তবে এটার পাশাপাশি আমার দেখার আরেকটা কারণ ছিল, সেটা হচ্ছে যিশু সেনগুপ্ত। তবে এই জায়গায় এসে আমি হতাশ হয়েছি। যিশু সেনগুপ্তকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে সেই ক্ষেত্রে তার যে পরিণতি সেটা খুব হালকা হয়ে গেছে। এই ক্যারেক্টারটাকে ঠিকভাবে ট্রিট করা হয়নি। আহ শুধু এই ক্যারেক্টারটা না, অন্য যেসব ক্যারেক্টার আছে, আহ আরিয়ান মির্জার কথা বলি বা শাকিব খানের কথা, তাকে খল চরিত্রে দেখানো হয়েছে বা তাকে খুব নেগেটিভ একটা ক্যারেক্টার দেখানো হয়েছে, খুব ভায়োলেন্ট একটা ক্যারেক্টার দেখানো হয়েছে। তবে তিনি কেন ভায়োলেন্ট বা কারণটা কি, ছোটবেলায় তার বাবা মার সাথে তার যে একটা সময় পার করা বা একটা শৈশবের একটা দৃশ্য দেখানো, চরিত্রের গঠনে এই ব্যাপারটা অনেক ভূমিকা রাখতো। এই জিনিসগুলো কিন্তু আমরা সিনেমাতে দেখি না। শুরু থেকে একটা মানুষ খারাপ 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 দেখিয়ে দেওয়া হচ্ছে এবং তার চেয়ে আমি বেশি হতাশ হয়েছি যখন খারাপ কাজগুলো দেখানো হচ্ছে তখন দর্শকের রিয়াকশন দেখে। না, আমি কখনো মনে করি না যে সিনেমা থেকে আপনাকে শিখতে হবে বা সিনেমা একটা স্কুল, কলেজ, ভার্সিটি, সেটা না। শেখার জন্য অনেক জায়গা রয়েছে। আপনি সিনেমা থেকে কি শিখবেন কি শিখবেন না সেটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। কিন্তু যখন একটি সিনেমাতে পরপর অনেক নেগেটিভ দৃশ্য দেখানো হচ্ছে, সেগুলো দেখে আপনি যদি সেটাকে খুব বেশি সেলিব্রেট করেন, হলে যদি আপনি সেগুলো খুব আনন্দের সাথে দেখতে থাকেন, হিরো আমাদের কোকেন নিচ্ছে বা কাউকে তার গলায় কারো গলায় ছুরি চালাচ্ছে, সেগুলো দেখে আপনি যদি অনেক বেশি উত্তেজিত হয়ে যান, নাচানাচি শুরু করেন, তখন মনে হচ্ছে যে কোথাও না কোথাও সমস্যা আছে এবং সেই সমস্যাটা কতটুকু দর্শকের, কতটুকু পরিচালকের বা কতটুকু স্টারের, সেটা আমার কাছে মনে হয় একটু ভাবা উচিত। আমি বলছি না যে এই ধরনের ক্যারেক্টার দেখানো যাবে না, অবশ্যই দেখানো যাবে, পৃথিবীর অনেক দেশেই দেখানো হয়। তবে সেই ক্যারেক্টারটা ঠিক মতো যদি একটু গঠন করা হতো, সে কেন খারাপ এই ব্যাপারটা যদি বলা হতো, যেটা আমার কাছে মনে হচ্ছে অ্যানিমেলও দেখানো হয়নি। আহ তার বাবার সাথে তার কেন এত প্রেম বা ভালোবাসা, বা বাবার সাথে তার কেন এরকম দূরত্ব হুট করে হয়ে গেল, বা বাবার প্রতি এই যে অন্ধ ভালোবাসা, এই যে ব্যাপার স্যাপারগুলো সেই সিনেমাতে দেখানো হয়নি, সেটাও সেই সিনেমা থেকে যখন বিভিন্ন দৃশ্য নিয়ে আরেকটি সিনেমা বানানো হচ্ছে তখন সেই জায়গায় ওই ব্যাপারটা ফলো করা হচ্ছে, যেটা আমার কাছে কিছুটা হলেও দৃষ্টিকটু মনে হয়। আহ যিশুর ব্যাপারটা আগেও বলেছি, যিশুর ব্যাপারে আমি খুবই হতাশ। যিশুকে আমার কাছে মনে একটু ওয়েস্ট করা হয়েছে, যিশুকে আরো ভালোভাবে দেখতে পারলে ভালো লাগতো। এছাড়াও আরেকটি ব্যাপার না বললেই নয়, এই সিনেমাতে যে ভায়োলেন্স দেখানো হয়েছে সেটা বাংলা সিনেমার ইতিহাসে আমার কাছে মনে হয় অনেক বেশি ভায়োলেন্স। তবে এই ভায়োলেন্ট দৃশ্যগুলো দেখানোর সময় স্ক্রিন ব্লার করে দেওয়া হচ্ছিল। তো যিনি জেনে শুনে ভায়োলেন্ট দৃশ্য দেখতে যাবেন তিনিও একদিক থেকে হতাশাগ্রস্ত হচ্ছেন, আবার যিনি জানতেন না যে এই সিনেমাতে ভায়োলেন্স দৃশ্য আছে তিনি দেখতে গিয়ে তিনিও একটু শিউরে উঠছেন। এখন কথা হচ্ছে কি, আপনার যখন সেন্সর বোর্ড আছে বা সার্টিফিকেশন বোর্ড আছে, তখন আপনি এটাকে এ রেটিং দিয়ে দিলেই হয়। এতে মানুষ জানবে যে এই সিনেমাটা সবার জন্য না, বা আমি বাচ্চা নিয়ে দেখতে যেতে পারবো না। এক্ষেত্রে যেসব অভিভাবক না জেনে বাচ্চা কাচ্চা নিয়ে দেখতে গিয়েছেন তারা খুব অস্বস্তিতে পড়ছেন, যেটা আমি সিনেমা হলে বসে আবিষ্কার করছিলাম এবং যেটা দর্শক হিসেবে আমাকে খুব পীড়া দিচ্ছিল। আর যারা জেনে শুনে ভায়োলেন্স দেখতে গিয়েছেন তারা দেখছেন যে বেশিরভাগ দৃশ্য ব্লার করা। তো যদি একটু প্রবাদ অনুযায়ী বলি, হিন্দি প্রবাদ অনুযায়ী, না ঘাড়কা না ঘাটকা, তো যে কোনো এক জায়গায় তো আপনার থাকতে হবে। ইউএই রেটিং না দিয়ে এটাকে শুধু এ রেটিং দিলে আমার কাছে মনে হয় যারা জানতেন তারা জেনে শুনে গিয়ে এনজয় করতে পারতেন। সিনেমাতে ইধিকা পাল চরিত্রটা বেশ ভালোভাবে দেখানো হয়েছে, নারী চরিত্রটাকে, এবং ইভেন তার বোন চরিত্রে যে ক্যারেক্টারকে দেখানো হয়েছে সেটাও। তবে অন্যান্য নারী চরিত্র খুব একটা ভালো ফুটে ওঠেনি। বিশেষ করে শাকিব খানের দাদি ক্যারেক্টারে যাকে, তার একটা দুটো ডায়লগ এবং তিনি এক জায়গায় আহ বেটা বলে সম্বোধন করছেন, যেটা একটু আহ চোখে লাগে। এছাড়াও তার মা ক্যারেক্টার যিনি, তারও সিনেমাতে খুব একটা কাজ নেই বললেই চলে। তো এই ব্যাপার স্যাপারগুলো কিন্তু একটু হলেও চোখে লাগে। শুধু ইধিকা পালের দিকে ফোকাস না করে যদি অন্যান্য নারী চরিত্রকেও একটু ঠিকমতো দেখানো হতো তাহলে আরো ভালো লাগতো। তো মোটামুটি ওভারঅল এই ছিল আহ বরবাদের সেসব দিক যেগুলো আমার খুব একটা ভালো লাগেনি। মুক্তির পর থেকে বরবাদ চমৎকার বিজনেস করে যাচ্ছে, দুর্দান্ত বিজনেস করে যাচ্ছে এবং কোভিডের পর আমার কাছে মনে হয় শাকিব খানের সবচেয়ে বড় সাফল্য হচ্ছে সিনেপ্লেক্সে বা মাল্টিপ্লেক্সে তার অস্তিত্ব জাহির করা বা নিজেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া, এবং এটাকে আমি খুব সাধুবাদ জানাই। ফাইন, it's okay, ব্যবসা হচ্ছে, সবকিছুই হচ্ছে। তবে মুক্তির পর কন্ট্রোভার্সিও কিন্তু কম হয়নি। এই সিনেমার যিনি ডিওপি, তিনি একটি স্ট্যাটাসের কমেন্টে তিনি লিখেছিলেন যে এই সিনেমার বেশিরভাগ দৃশ্য নাকি তারই শুট করা, পরিচালকের আসনে নাকি তিনি অনেক বেশি ইনপুট দিয়েছিলেন। মেহেদী হাসান হৃদয়কে কটাক্ষ করে তিনি কিছু কমেন্ট করেছিলেন। এবং শুধু তাই নয়, বাংলাদেশ থেকে যে ডিওপি কয়েকদিনের জন্য কাজ করেছিলেন অর্থাৎ রাজু রাজ, তাকে কটাক্ষ করেও তিনি একটা কমেন্ট করেছিলেন। যদিও কিছুক্ষণ পরেই তিনি তার কমেন্টটি ডিলিট করে দেন, তবে ডিলিট করার আগে সেটা ইন্টারনেটে অনেক বেশি ভাইরাল হয়ে যায় এবং এরপরে তিনি বলেন যে এটা একটা ভুল বোঝাবুঝি ছিল, আহ তিনি খুব খুশি বরবাদের বিজনেসের জন্য, মেহেদী হাসান হৃদয়কে তিনি কংগ্রেচুলেশন জানান। শুধু তাই নয়, ফেসবুকে বাংলা চলচ্চিত্র যে গ্রুপ আছে সেখানেও তিনি তার স্ট্যাটাস পোস্ট করেন এবং ইংরেজিতে তিনি পোস্ট করেন। যাই হোক, তো ভুল বোঝাবুঝি হোক না কি হোক সেটা সম্পূর্ণই তাদের ব্যাপার। তবে হ্যাঁ, যদি এটা একটা টিম ওয়ার্ক না হতো তাহলে সিনেমাটা নিশ্চয়ই এই জায়গায় আসতো না। তবে সেখানে আসলে পরিচালকের কতটা ভূমিকা রয়েছে বা ডিওপির ভূমিকা কতটুকু সেটা আমরা মেহেদী হাসান হৃদয়ের দ্বিতীয় সিনেমা দেখলে জানতে পারবো। প্রথম সিনেমাতে তিনি পার পেয়ে গিয়েছেন নাটক থেকে এসে, এবং আমি তাকে অ্যাপ্রিসিয়েট করি যে তিনি এত বড় একটা সিনেমা বা এত বাজেটের একটা সিনেমাকে তিনি সামলাতে পেরেছেন। তার দ্বিতীয় সিনেমা দেখলে আমরা আসলে ক্লিয়ার হবো যে তিনি পরিচালকের আসনে আসলে কতটুকু ইনপুট দিতে তিনি সক্ষম। আরেকটি ব্যাপার না বললেই নয়, লেখক সিদ্দিক আহমেদ এই সিনেমার ফার্স্ট ড্রাফট বা তারও কিছু অংশ তিনি লিখেছিলেন, তবে সিনেমা যখন আমরা ক্রেডিট দেখছিলাম সেখানে তার নাম নেই। এবং এই ব্যাপারে যখন সিদ্দিক আহমেদকে জিজ্ঞেস করা হয় তিনি খুব ন্যাচারালি বলেছেন যে হয়তো পরিচালক আমাকে যোগ্য ভাবেননি, তাই আমার নাম দেননি। আর অপরদিকে যখন মেহেদী হাসান হৃদয়কে জিজ্ঞেস করা হচ্ছে তিনি বলেছেন যে ভারত থেকে ডিসিপি আসার সময় ভুলে তার নাম আসেনি, এজন্য তার নাম অ্যাড করা হয়নি, পরবর্তীতে আমরা নাম অ্যাড করে দিব। এই ধরনের কথাবার্তা আসলে কিন্তু খুবই দুঃখজনক। লেখকের নাম ডিসিপিতে ভুল করে আসবে না, এটা আমার কাছে মনে হয় না কখনো সম্ভব। এখন আপনাদের মাঝখানে কি হয়েছে আপনারাই ভালো করে জানেন, তবে আমি মনে করি আপনি যতটুকুই লেখেন না কেন, একজন মানুষের যদি এক পার্সেন্টও সিনেমার পেছনে অবদান থাকে তার নামটা আসা উচিত। এবং আমার কাছে মনে হয় এই জায়গায় মেহেদী হাসান হৃদয়ের আরো সতর্ক হওয়া উচিত। ভবিষ্যতে আশা করি তিনি আর কারো ক্রেডিট দেন বা না দেন, লেখকের ক্রেডিট তিনি অবশ্যই দেবেন, কারণ লেখক কিন্তু খুবই দরকার। সুপার বয়েজ অফ মালেগাঁও নামে সিনেমাতে একটা ডায়লগ আছে, রাইটার বাপ হোতা হ্যায়। তো আমি মনে করি যে লেখকের গুরুত্ব সামনে দিনে তিনি দিবেন এবং মেহেদী হাসান হৃদয়ের সামনে সিনেমার জন্য অনেক বেশি অপেক্ষা করবো। আশা করি তার পরের সিনেমা দিয়ে তিনি বরবাদকেও ছাড়িয়ে যাবেন এবং তিনি শাকিব খানকে আরো নতুন ভাবে আমাদের সামনে হাজির করবেন। তার জন্য শুভকামনা, সবার জন্য শুভকামনা। ভিডিও ভালো লাগলে কি করতে হয় আশা করি আপনারা জানেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব, আর সিনেমার সাথেই থাকুন।